হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আরও একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো এখন সকাল ওই ছটা মতো বাজে, তো অনেকটা দেরি হয়ে গেছে অমিত আর আমার ঘুম থেকে উঠতে। আমরা ভেবেছিলাম চারটে, তো কালকে আরও তাড়াতাড়ি শুয়ে পড়তে হলো, যেহেতু আমরা টায়ার্ড ছিলাম, একটু উঠতে দেরি হয়ে গেল। এখন যাচ্ছি আমরা বাইশ কুণ্ডে স্নানটা করতে। ওই স্নানটা একদম ম্যান্ডেটরি আছে, ওটা একদম নর্থ গেটে হয়, ওটা নর্থ গেটের দিকটা হয়। তারপরে অগ্নিতীর্থামে যদি স্নান করি আসতে পারি, আর না হলে যদি ওখান দিয়ে ডিরেক্ট পুজো দিই, আর তারপরে এসে বেলার দিকে যদি আবার স্নান করতে যাই। তো দেখি, এখনও তো পুরো নিয়মটা সেভাবে জানা নেই, তো এখন মন্দিরের দিকটা যাব। তবে বাইশ কুণ্ডের স্নানটা ম্যান্ডেটরি, তো পুজো দেওয়ার জন্যে ওই স্নানটা এখন করতে আমরা যাব। চলো। আজকে সকাল সকাল উঠে দেখছি এখন আকাশে মেঘ করে আছে, বেশ ভালো মেঘ করে আছে দেখো। আর দূরে মন্দির দেখা যাচ্ছে, তোমরাও দেখতে পাচ্ছ। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের আমাদের হোটেলটা তো আমরা একদম নর্থ গেটের দিকটায় নিয়েছি, তো আমাদের একদম হোটেল থেকে বেরোলেই একদম মন্দিরটা দেখা যাচ্ছে। তো এই নর্থ গেটেই স্নান করে আমাদেরকে ওয়েস্ট বা ইস্ট গেটে যেতে হবে পুজো দেওয়ার জন্যে। তো চলো যাই এখন। কালকে রাতে আমি আর অমিত খেতে বেরিয়েছিলাম, খাবার পরে হেঁটে হেঁটে যখন আসছিলাম দেখছিলাম এই জায়গাটা, মন্দিরটা তো মাঝখানে আছে, কিন্তু বেশিরভাগ যে মানে দিকটাই হচ্ছে রেসিডেন্সিয়াল, মানে বলতে গেলে যে অনেক বাড়িঘর। আমরা মেন রাস্তা দিয়ে গেলে ভালো হতো জানো তো পাপা।
এটাই তো নর্থ গেট।
আচ্ছা,
মেন গেট এন্ট্রান্স থেকে দেখা যায়।
এই জায়গাগুলোতে না হোটেলগুলো না মানে এক একটা এক এক জায়গায়, এখনো সেভাবে ওরকম করে যে টুরিস্ট স্পট ওরকম কিছু না, মানে রেসিডেন্সিয়াল প্লেসই বলা চলে, কারণ চারিদিকেই বাড়ি ঘর আছে এবং প্রচণ্ড পুরনো পুরনো, যারা অনেক বছর ধরে আছে।
Back camera.
তো চলো মন্দিরের কাছে চলে এসেছি, দেখাই এত সুন্দর লাগছে এখন মন্দিরটা।
North gate.
হ্যাঁ, এটা নর্থ গেট। লাইটটা তো অন হয়ে গেছে। চলো বাইশ কুণ্ডের স্নানটা করে নিই, তারপরে দেখা হচ্ছে পুজোর সময়।
এই যে এখন আমি আর অমিত বাইশ কুণ্ডে স্নান সেরে ফেলেছি, পুরো পুরো ভিজে গেছে। এখন ড্রেসিং রুমের দিকে যাচ্ছি, এখানে লেখা আছে, দেখা যাক কোথায় ড্রেস চেঞ্জ করতে হয়, সেখান থেকে ড্রেসটা চেঞ্জ করব। তবে এই বাইশ কুণ্ডের শেষ কুণ্ডটা দেখলাম যে কেন স্নান করতে হয়, কারণ ভগবান শ্রীকৃষ্ণ কংসকে বধ করার পর এই বাইশ নাম্বার কুণ্ডে স্নান করেছিল, তাই এই জলটা হোলি ওয়াটার। আর প্রত্যেকটা কুণ্ডের জল ন্যাচারালি, যেটা বুঝলাম সমুদ্র থেকে আসে। যে হ্যাঁ চলো, যেটা বলছিলাম প্রত্যেকটা জলই ন্যাচারাল, সমুদ্র থেকেই আসে প্রত্যেকটা জলের সোর্সই।
গনু
দেখছিলাম যে সবাই আনন্দ করে স্নান করছিল, আর ছোট ছোট বাচ্চা নিয়েও অনেকে এসছে, এক বছর দু বছর ছ মাসের, তারাও দিব্যি স্নান করছে এই জলে মা বাবার সাথে। বেশ ভালো, খুব ভালো এক্সপিরিয়েন্স হলো।
বাবা।
তোমরাও বলবো যে অনেকেই বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না, তবে আমি বলবো এই এক্সপিরিয়েন্সটা নিতে। সত্যি খুব সুন্দর, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট আর খুব সুন্দরভাবে জিনিসটা করাচ্ছে, খুব ভালো অভিজ্ঞতা হলো।
কোথায় যাবে? চলো।
মন্দিরটার চারদিকে শিবলিঙ্গ দিয়ে ঘেরা ভেতর দিকে, আর বাইরে আসার পর এই যে যে এত সুন্দর অপূর্ব কাজ করা, এই যে যে খাম্বাগুলো এত হাজার হাজার আছে এবং মন্দিরটা প্রচুর বড়, আর একদম রামেশ্বরমের মাঝখানে এই মন্দিরটা। আর আমরা ঢুকেছিলাম নর্থ গেট দিয়ে, এটা বের করেছে ওরা ইস্ট গেটে। তো এখান থেকে ডিরেক্ট অনেকে ভেজা গায়ে পুজো দিচ্ছে, কেউ এখানেই ড্রেস চেঞ্জ করে নিচ্ছে, তো এখান থেকে ডিরেক্ট পুজো দেবে বলে। মেয়েদের জন্য একদম ভেতর দিকে ঘর করা আছে, সেখানে ড্রেস চেঞ্জ করা যায়। তবে আমরা ডিরেক্ট হোটেলে যাব, ওখান থেকে রেডি হয়ে আবার মন্দিরে আসবো পুজো দিতে। আর সবাই যেহেতু খালি পায়ে মন্দিরে ঢুকেছিল, তাই জুতোটা নিতে আবার নর্থ গেটে যেতে হবে।
আমি এখন রেডি হয়ে গেছি। আমরা হোটেলে এসে স্নান করে হোটেলে এসেই ডিসাইড করলাম যে রেডি হয়ে একেবারে তারপরেই যাব। তো হোটেলে এসে আমি রেডি হয়ে গেছি। এই যে অমিতকে বলেছি, সে এখনো এই যে বসে আছে, এই দেখো আয়নায় দেখো তোমরা, এই যে বসে আছে, কখন থেকে বলেছি এই জামাটা পর, গান শুনে যাচ্ছে। তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে এবার। আর আমি তো ভীষণ উৎসুক, যেহেতু আমার প্রথম শিবলিঙ্গ দর্শন, আমি তো ভীষণ এক্সাইটেড এখন যে মন্দিরের ভেতরটা, কারণ কুণ্ডে স্নান করে এত ভালো এক্সপিরিয়েন্স হয়েছে, আর জানি না মন্দিরের ভেতরটা কেমন হবে। তো চলো চলো।
হ্যাঁ,
এইটা কি গেট?
এটা নর্থ, যেটা দিয়ে এলাম।
আচ্ছা,
আমরা যখন সকালে এসেছিলাম তখন ওই লকার ফকারের দোকানগুলো খোলেই নি, এখন সব
আশেপাশে অনেক দোকান এখানটায়। আচ্ছা, আমরা কি এই গেটটাতে আসিনি? না, আমরা যখন এলাম তা আমরা কি এই গেটটা দিয়ে আসিনি?
তো সকালে আজকে
না, সকালে তো এই গেটের দিকে আসলাম, মানে আমাদের তো হোটেলটা এই উত্তর দিকের গেটে।
হোটেলটা উত্তর দিকে,
হ্যাঁ, তো এইটা উত্তর দিকের গেট না?
এটাই উত্তর দিকে গেছিল। এবার আমরা ইস্ট,
হ্যাঁ, কিন্তু আমরা এদিকটা আসিনি সকালের আগে, কালকে।
না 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 না, এটা
হ্যাঁ, কালকে আমরা এখানটা আসিনি। এখানটা প্রচুর দোকানপত্র আছে, প্রচুর কিছু আছে এখানটায়। আজকে সকালে স্নানের সময়টা আমরা এখানটায় আসলাম।
এখানে প্রচুর খাবারের দোকানও আছে, আমরা জানতাম না, আমরা তাই না, এখানে প্রচুর খাবারের দোকান আছে।
আমরা ওয়েস্ট
আমরা ওয়েস্ট গেটটার দিকটায় বারবার যাচ্ছিলাম, আর খাবার ওখানটায় বেশ কস্টলি। তবে বেশি ওই হোটেল লাগোয়া যে নিচে রেস্টুরেন্ট ওগুলো তো আছে, আর তাছাড়া কিছু আছে তো সেগুলো বেশ ভালো কস্টলি, আর একই রকম দাম যে রেস্টুরেন্টটাতেই ঢোকো না কেন। কিন্তু এখানে বেশ দেখছি ব্রেকফাস্ট, স্ন্যাক্সের, তাছাড়া কিছু রেস্টুরেন্টও আছে, বেশ পরপরই আছে। আর অনেক এই জায়গাটা বেশ জমজমাটো। এই যে অমিত এখন কি কিনবে বুঝতে পারছে না, কি দেখছে
এই টু টোয়েন্টি।
ওই দেখ,
এই যে ইস্ট গেট, এখানে জুতো রাখতে হবে বাইরে কোথাও। ক্যামেরা, মোবাইল রেকর্ডিং, ফটো।
করতে পারবো না। এই যে এখানে লেখা আছে যে ক্যামেরা, ফটোগ্রাফি সবই বন্ধ, তো আমি কিছু করতে পারবো না, বাট ঠিক আছে, তাও যেটুকু দর্শন হয় বা যা কিছু সেই এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে আমি শেয়ার করব। মন্দির দর্শন তো হয়ে গেছে, এখন বেরিয়েছি, তো এখান থেকে ভিডিও করাই যায়।
এখানে পার্বতী মন্দিরটা
তো দেখো মন্দিরটা কত সুন্দর।
মন্দিরের একদম ভেতরে যেখানে শিবের মন্দিরটা রয়েছে, শিবলিঙ্গটা রয়েছে, যেটা মা সীতা হাতে করে নিজে প্রতিষ্ঠা করেছিল, সেখানে কোনো আধুনিকতার ছোঁয়া নেই। একদম প্রদীপ দিয়ে সুন্দর করে সাজানো, আর সেই প্রদীপের আলোতে বাবাকে দেখলাম।
পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে অমিত ওই পার্বতী মাতার মন্দিরে সিঁথিতে সিঁদুর দিতে গিয়ে ব্যাস পুরো চোখে নাকে মুখে করে দিয়েছে। তো যাই হোক, তখন বেরিয়ে কিছু ব্রেকফাস্ট করে নেব, কারণ অনেকটা সকালে উঠেছি। আর আজকে সকালে একদম চোখ খুলছিল না, যেহেতু এতটা টায়ার্ড ছিলাম দুজনেই, মানে ও আমাকে চারটে থেকে ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে, আমার চোখই খুলছে না। শেষে গিয়ে পাঁচটা তিরিশ নাগাদ আমার মানে আমি যা হোক করে চোখটা খুলেছি। এই যে এখন অমিত বিভূতি দেখছে, বিভূতি কিনবে।
এই যে বর বিভূতি কিনছে, বিভূতি কিন্তু সব জায়গায় পাওয়া যায়, তবে হ্যাঁ মন্দিরের যে বিভূতিটা ওটা একটু স্পেশাল, ওটা সবাই নিচ্ছে, আমরাও নিয়েছি। আর এই যে পার্বতী মায়ের মন্দিরের কুমকুমটা এটা নিয়েছি। এটা যেহেতু ওই মা আর বাবাকে যে টিকাটা দেওয়া হয় ওটা প্রত্যেক দিনই নামানো হয়, তো ওইটা একটু স্পেশাল হয় যেহেতু ওনাদের লাগানো থাকে, তো ওটা নিয়েছি। কি ব্রেকফাস্ট কি করবে এখন?
চলো পুরি খাবো।
পুরি খাবে সকালের ব্রেকফাস্ট। এখানে তো আমরা তো সাউথ ইন্ডিয়ান খাবার খেয়ে অভ্যাস না, আর অমিত হচ্ছে এই সাউথ ইন্ডিয়ান ডিশের মধ্যে শুধু পুরি খাবে, শুধু পুরি খাবে। এখন আবার হেঁটে হেঁটে আমরা আবার সামনের দিকের কোনো রেস্টুরেন্টে যাচ্ছি। তবে অমিত এই যে সামনে প্রচুর প্রচুর রেস্টুরেন্ট আছে, ও কিন্তু চোখে দেখতে পাচ্ছে না, কেন জানি না।
এটা খাবি? এটা পুরি নেই।
এটা দেখবে?
চলো
একটা জিনিস খুব ভুল হয়েছে, বাড়ি থেকে আসার সময় দু কেজি চাল ডাল আনলে ভালো হতো, কারণ অনেকেই আছে ভিক্ষুক এখানে। আমরা ছোটবেলা থেকেই দেখতাম যে বাড়িতে যখনই মা ঠাম্মা জেঠিমারা যখনই মন্দিরে যেত, দক্ষিণেশ্বর বা আদ্যাপীঠ তারাপীঠ, সবসময় দেখতাম যে এই চাল ডাল মিশিয়ে নিয়ে যেত, এই ভিক্ষুকদের দান করতো। আমি ভেবেছিলাম কিন্তু ভুলে গেছি। চলো পেয়েছো।
পুরি দু পিস সিক্সটি ফাইভ।
এই যে অমিত অর্ডার দিয়ে দিয়েছে, এবার বসছে। আর এই যেখানেই বলছি ফটো তোল, অমিতকে যেখানেই বলছি তুই একটু ফটো তোল, ওই হলুদ ব্যাগটা ছাড়ছে না, একদম এখানের পুরোহিতগুলোর মতো পোজ দিয়ে একদম ওই ব্যাগটাকে নিয়ে একদম পুরোহিতদের মতো পোজ দিয়ে একদম স্ট্যাচুর মতো দাঁড়িয়ে পড়ছে। আর একটা লোভে পড়েছিল, ঠিক আছে, মন্দিরের গেটে একটা ফটো তুলবে বলে একটা পরিবারের ফটো তুলে দিয়েছে, দিয়ে নিজে বকা টকা খেয়ে আমাদের আলটিমেটলি আমাদের ফটোটাই তোলা হয়নি। দিয়ে তারপরে এই বাইরের দিকে আসলাম, এসে একটা রাস্তায় উনি এটাই বেচে তাই না,
চাবি দিন।
উনি চাবি রিং টিক বেচে, উনি খুব ভালো, নিজে থেকেই বললো আসো ফটো তুলে দিচ্ছি, দিয়ে খুব সুন্দর ফটো ক্লিকও করে দিয়েছে উনি আমাদের, খুব ভালো জেনুইন, ওরকম করে টাকা চেয়েছে ফটো তোলার জন্য বা ওরকম না, জেনুইনলি আসলো ফটো তুলে দিয়েছে, আর খুব ভালো ফটোও তুলে দিয়েছে উনি। এই যে অমিত খাচ্ছে, এই যে ও নিয়েছে পুরি, ও তো পুরি ছাড়া আর কিচ্ছু খায় না। আর এই যে আমি নিয়েছি একটা ধোসা। এখানে এই মোটামুটি খাবারের দামগুলো সব জায়গায় একই বলো, তবে হ্যাঁ এটা এখানে একটু কমই হয়েছে। অমিতের তো সবকিছু হারিয়ে ফেলার একটা রেকর্ড আছে, এখানেও হচ্ছিল সেটা, ওই হাতের হলুদ ব্যাগটা যেটা নিয়ে এত পোজ দিচ্ছিল, ওটা ওই যেখানে খেলাম ওখানেই রেখে আসছিল। তারপরে যেই বললাম ছুটতে ছুটতে গিয়ে এখন নিয়ে এসছে, নিয়ে এসে এই যে এখন হেঁটে।
চলো।
এটা কি গো বা?
এই দেখো পুলিশ স্টেশনে তালা পড়ে আছে।
হ্যাঁ তাই তো, পৃথিবীর প্রথম পুলিশ স্টেশন মনে হয় যেখানে তালা পড়ে আছে, তাই না? কেন কেন Outpost police station, Rameswaram temple লেখা আছে এটা।
হুম, কেন ক্রাইম নেই? আরে Rameswaram temple outpost police station.
ও আচ্ছা আচ্ছা, একটা বোর্ডে ধরেনি। এইরকম যদি সব পুলিশ স্টেশনেই তালা লেগে যেত ভারতের, তাই না বলো?
আমি এই দিকটাতেই আসবো এরপরে।
এখানে প্রচুর দোকান আছে, এখানে প্রচুর দোকান আছে, সেই দোকানগুলো দেখাচ্ছি দেখো। আর খুব সুন্দর সুন্দর দীঘা সমুদ্র বিচে আমরা যেরকম দেখি দোকানগুলো, ওরকম সব দোকানে জিনিসপত্রগুলো। এখন কি আমরা হোটেলের দিকে যাচ্ছি?
হ্যাঁ হোটেলেই যাই নাকি?
হ্যাঁ অবশ্যই, গরম লাগছে খুব।
ফোন টোন নিয়ে একটু রেস্ট করে। হ্যাঁ প্রচন্ড গরম লাগছে, একটু রেস্ট নিয়ে গিয়ে এক দেড় ঘন্টা। একটা স্ট্রাকচার ওই দেখ, ওদিকে একটা স্ট্রাকচার, এর পিছনে হচ্ছে সাউথ স্ট্রাকচার, ওইদিকে হচ্ছে ওয়েস্ট স্ট্রাকচার।
এগুলো তো এক একটা গেট।
হ্যাঁ এগুলো গেট আছে, এটা নর্থ গেট। মানে মাইকে কি বলছে বলতো?
এই যে পুরো ঘেমে ধুয়ে একাকার এখন।
পাচ্ছি না, আমাকে দেখা, আমাকে দেখলে বুঝতে পারবি।
হুম, এই যে এর অবস্থা, প্রচুর গরম।
বহুত গরম ভাই, বিভৎস গরম আছে ভাই।
আর এখন হোটেলে পৌঁছে গেছি। প্রথম দিন তো ওই একশো টাকা করে চাইছিল ওরা, এখন তো পুরো রাস্তা চিনে গেছি, এক কিলোমিটার মতো হাঁটতে হয়
হ্যাঁ এক না, এটা আমাদের হোটেল থেকে এই গেটটা পাঁচশো মিটার,
অ্যাকচুয়ালি। হ্যাঁ, এই নর্থ গেটটা তিনশো মিটার, আর ওয়েস্ট গেট ইস্ট গেটে একটু হাঁটতে হয় সাতশো মিটার এক কিলোমিটার।
একটু হাঁটতে হবে। হ্যাঁ সাতশো মিটার একশো মিটার।
কিন্তু এমন কিছুও না, গলি গলি দিয়ে গেলে মানে পাড়া আমাদের ওখান থেকে, মানে আমাদের পাড়া যেরকম হয় না, পাড়ার মধ্যে একটা ছোট পাড়া ওরকম, কিন্তু একশো টাকা করে চাইছেন। কালকে শুধু খাওয়ার সময় পঞ্চাশ টাকা নিয়েছিল একজন, যা
কারণ গরম, কারণ তুমি গরম কাটাবে আবার একশো দেবে না, তা কি হয়?
সেই। আর রাস্তা চিনে গেলে তো আর কেউ যাবেও না, ওই জন্যে।
উফ, কিন্তু এই হোটেলের সামনে থেকেই অটো পাওয়া যায়, কিন্তু ওই যে একশো টাকা, মানে প্রত্যেকের একদম পাকা রেট লাগানো একশো টাকা, একশো টাকার কমে যাবে না। প্রচণ্ড ঘেমে গেছি। পরের বার একটা শপিং করতে যাব, আর আশেপাশে ছোট ছোট বিচগুলো আছে, সানসেট পয়েন্ট আছে, ওগুলোতে যাব, কিন্তু ওগুলো একটুখানি পরে বেরোবো, ওটা লাঞ্চ করার পরে একেবারে ওই জায়গাগুলোকে কাভার করব। আর এখন আপাতত একটু রেস্ট নেব, আর সামান্য কিছু আমার এডিটিংয়ের কাজ আছে সেগুলো করব। তো চলো।